এই এপিসোডে আমরা নতুন একটা কলাম অ্যাড করব থাম্বনেইল দেখানোর জন্য। ওকে, সো আমরা এখানে আসি, আমরা এখানে দিই যে থাম্বনেইল, থাম্বনেইল, এখানে ইমেজের আইডি দিই, কলামের নাম নাম দিই থাম্বনেইল, ঠিক আছে। আচ্ছা, এখানে আমাদের আগের বার একটা ছোট্ট ভুল হয়েছিল, হ্যাঁ, এখানে আমাদের কলামের নামটা অবশ্যই চেক করে নেওয়া লাগবে যে কোন কলামের জন্য আমরা প্রিন্ট করছি। সো যদি কলামের আইডি হয় যে if column equal to I D, অথবা আমরা আমাদের বেটার ইয়ার জন্য আমরা স্কেলার ভ্যালু লেফটে রেখে চেক করি যে যদি কলামের ভ্যালু হয় আইডি তাহলে একো পোস্ট আইডি। এবার যদি আমরা রিফ্রেশ করি ওই একই জিনিস কিন্তু আসবে, হ্যাঁ, এই যে, ঠিক আছে। সো অবশ্যই আইডিটা চেক করে নেবেন, তাহলে আমরা এক এক কলামের জন্য এক এক রকমের ডাটা রিটার্ন করতে পারবো। আর যদি এরকম না দিয়ে ঢালাওভাবে দিই তাহলে সব কলামের জন্য একই ডাটা রিটার্ন হবে। ওকে, যেমন ফর এক্সাম্পল আমরা যদি এখানে না দিতাম, ধরেন এভাবে যদি দিই, দেখেন এখন থাম্বনেইলের ভিতরে আসছে, পোস্ট আইডির ভিতরে আসছে। এটা একটা ঝামেলা না? অবশ্যই এটা একটা ঝামেলা। এবার আমরা কি করব, এলস if, এখানে আমরা চেক করবো যে কলাম, এই কলামের আইডি কি থাম্বনেইল কিনা, যে এই যে থাম্বনেইল আছে, সো থাম্বনেইল কিনা। যদি থাম্বনেইল হয় তাহলে আমরা কিভাবে রিটার্ন করব বলেন তো? আমাদের সবার আগে কি দরকার? আমাদের সবার আগে দরকার হচ্ছে কারেন্ট এই পোস্টের যে থাম্বনেইলের সোর্সটা আছে ওটা বের করা, ওই ইমেজটা। তো সেটার জন্য আমরা যে ফাংশনটি ইউজ করতে পারি সেটা হলো get the post thumbnail U R L. Okay, so আমরা এখানে বের করি thumbnail equal to get the post thumbnail U R L, U R L না, গেট the post thumbnail. হ্যাঁ, এটা এর ভিতরে দুইটা প্যারামিটার নিচ্ছে, একটা হচ্ছে পোস্ট, তাহলে পোস্টের আই মানে পোস্টের আইডি, আরেকটা হচ্ছে এর সাইজ। সাইজ ডিফল্ট হচ্ছে পোস্ট থাম্বনেল, ফাইন। সো আমরা এখন কি করব, একো থাম্বনেল, দেখি হয় কিনা। রিফ্রেশ করি, থাম্বনেল নাই, তাই থাম্বনেল নাই, ফাইন। এবার আমরা এডিট করি, এখানে ইমেজের জায়গায় একটা থাম্বনেল সেট করি, তাই না? ধরেন এটা দিলাম, সেট ফিচার, আপডেট, দেখেন এখানে চলে এসেছে থাম্বনেলটা। কিন্তু আমরা যদি এখানে থাম্বনেলের তো মানে আপনি বুঝতে দেখতে পাচ্ছেন যে থাম্বনেলের সাইজটা আসে নাই, তাই না? অনেক ইয়া চলে আসছে। সো আমরা এখানে লিখে দিই যে থাম্বনেল থাম্বনেল সাইজ রিফ্রেশ করি, থাম্বনেল। আচ্ছা, আমরা যদি আরও কাস্টম সাইজ দিতে চাই তাহলে কিভাবে দেব? আমরা যেটা করব সেটা হলো এই যে এখানে থাম্বনেল লিখেছি, এটা না লিখে বলে দেবো যে অ্যারে হান্ড্রেড আর হান্ড্রেড, অর্থাৎ একশো বাই একশোতে আসো। এবার রিফ্রেশ করি, দেখেন এই যে এবার চলে এসছে। ওকে, সো আমরা যদি ইন্সপেক্ট করি ইমেজটাকে, তাহলে এখানে যদি ধরেন টাইটেল টাইটেল দেওয়া লাগে, এগুলো কিন্তু আমরা এখানে পাস করতে পারছি। এটা আপনারা জানেন যে গেট দি পোস্ট থাম্বনেলের মধ্যে যা ইচ্ছা আমরা তাই পাস করতে পারবো। সো আমাদের মেইন কাজ ছিল যে কীভাবে কলামটাকে আইডেন্টিফাই করা যায় এবং সেই কলাম দিয়ে কিভাবে আমরা সেই কলামের জন্য ডেটা বের করে আনতে পারি। সো দেখেন একটা জিনিস, এখন যদি আপনি কোনো একটা কলাম রাখেন এবং সেটা দিয়ে যদি কোনো পোস্টের মেটা ভ্যালুকে বের করে আনতে চান, সেটা কিন্তু খুব সহজেই সম্ভব, কারণ আপনার হাতে পোস্ট আইডিও আছে, আপনার হাতে অন্যান্য ফাংশন আছে। যেহেতু পোস্ট আইডি আছে, সো আপনি এখন যা ইচ্ছা তাই করতে পারবেন। অলরাইট, সো নেক্সট এপিসোডগুলোতে আমরা দেখব যে কিভাবে এই কলামগুলো নিয়ে আমরা আরও কাজ করতে পারি। যেমন ফর এক্সাম্পল আমরা ধরেন ট্যাক্সোনমি সেকশনে কীভাবে কলাম অ্যাড করতে পারি, তারপর ধরেন পেজেস সেকশনে কীভাবে কলাম অ্যাড করতে পারি, তারপর যদি আমরা মনে করেন এই যে কাস্টম পোস্টে কলাম অ্যাড করতে চাই সেটা কীভাবে করব। আচ্ছা, আজকে আমরা একটু দেখে নিই যে পেজেসে কীভাবে কলাম অ্যাড করবো। হ্যাঁ।